আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের monon Academy তে একটি নতুন ভিডিওতে। আজকে আমরা ভেক্টরের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ দুটো টপিক নিয়ে আলোচনা করব। কোন কোন শর্তে দুটো ভেক্টর সমান্তরাল এবং কোন শর্তে কোনো দুটো ভেক্টর পরস্পর লম্ব হয়। সো এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। রিজনটা হচ্ছে এখান থেকে প্রত্যেক বছরই হয় ভর্তি পরীক্ষা না হয় বোর্ড কোয়েশ্চেন এসে থাকে, প্রত্যেক বছরই এই দুটো টপিকের মধ্যে, দুটো এমসিকিউর মধ্যে একটা এমসিকিউ এসে থাকে। সো আমি এখন আপনাদেরকে দুটোই ক্লিয়ার করে দিব এবং আমি জানি সবাই এটা পারেন আপনারা, তো জাস্ট দেখে নেবেন তাতে আপনার সুবিধা হয়। এই ধরনের কোয়েশ্চেন সবাই পারলে আপনিও যেন পারেন, আপনার যেন ভুল না হয়। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ডট গুণন দিয়ে শুরু করব। ধরে নিচ্ছি দুটো ভেক্টর আমাদেরকে কার্তেশীয় ব্যবস্থায় দেওয়া আছে, একটা হচ্ছে পি ভেক্টর আর একটা কিউ ভেক্টর। আমি যদি এদের ডট গুণনের ফর্মুলাটা একটু আপনাদের রিকল বা রিমেম্বার করিয়ে দিই, সেটা হচ্ছে দেখেন দুটো ভেক্টরের ডট গুণন যদি আমরা করি তাহলে নিয়ম হচ্ছে ভাই আই এর সহগগুলো গুণ অবস্থায় থাকবে। আই এর সহগ হচ্ছে এখানে পি এক্স, এখানে কিউ এক্স, তাহলে আমরা ডিরেক্টলি গুণ করে দিব পি এক্স কিউ এক্স। এরপর জে এর সহগগুলো পরস্পরের সাথে গুণ করবো, সেটা কি ভাই পি ওয়াই কিউ ওয়াই। এরপর কে এর সহগগুলো গুণ করে দিব, সেটা কি ভাই পি জেড কিউ জেড। এরপর সবগুলো একে অপরের সাথে যোগ করে দেব। এই যে এটাই হচ্ছে আমাদের ডট গুণন যদি দুটো ভেক্টর কার্তেশীয় ব্যবস্থা দেওয়া থাকে। আর যদি দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ থেটা দেওয়া থাকে তাহলে ডট গুণনের ফর্মুলা হচ্ছে P Q cos theta. Okay, এই হচ্ছে ঘটনা। আচ্ছা, সো এটা আমরা বুঝলাম এটা কিভাবে এসে থাকে, আশা করি আপনারা জানবেন। সেটা হচ্ছে I dot I মানে হচ্ছে ওয়ান, জে ডট জে মানে হচ্ছে ওয়ান, কে ডট কে মানে হচ্ছে ওয়ান। এর বাদে আই এর সাথে জে গুণ করলে জিরো হয়ে যায়, আই এর সাথে কে গুণ করলে জিরো হয়ে যায়, মানে আই নিজে বাদে বাকি সবকিছুর সাথে ডট গুণন করলে জিরো। সেম ঘটনা জে কে এর সাথে। সো অনেকগুলো টার্ম লিখে সবগুলো টার্মই জিরো হয়ে যায়, এই তিনটা টার্ম বাকি থাকে। সো পি ডট কিউ মানে হচ্ছে এটা, আশা করি বুঝেছেন। এবার হচ্ছে আমরা যদি কখনো পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা জানি পি ডট কিউ এর ভ্যালু কত, P Q cos zero degree, P Q cos ninety degree, ninety degree value zero, তার মানে পি ডট কিউ এর ভ্যালু কত হয় বলুন ভাই, জিরো। এখন কথা হচ্ছে যদি ভাই পি এবং কিউ ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ডট গুণনের মান কত হবে ভাই জিরো। তার মানে এই পুরো টার্মটা হয়ে যাবে is equal to zero. কখন বলেন? যখন পি এবং কিউ ভেক্টর পরস্পর লম্ব হবে। আশা করি এই জিনিসটা বুঝেছেন। এখান থেকে এমসিকিউ এসে থাকে। কিরকম এমসিকিউ আসুন আমি আপনাদেরকে দেখাই। যেমন বুয়েটে এসেছিল, বুয়েটে এসেছিল কোয়েশ্চেনটা দু হাজার বারো তেরো সালে এমসিকিউতে। প্রশ্নটা হচ্ছে ভেক্টর এবং কাজ শক্তি ক্ষমতার মিলিত একটা কোয়েশ্চেন। বলেছে একটি কণার উপর বল প্রযুক্ত হচ্ছে five I cap minus six J cap plus three K cap newton. বল প্রয়োগ করার ফলে কণাটির সরণ হচ্ছে D is equal to three I cap R dy J cap এবং ফাইভ কে ক্যাপ মিটার সরণ হয়। ডিওয়াই এর মান কত হলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে? তো আমরা জানি ভাই ডাব্লু সমান কি, F dot D. এখন বলুন তো ভাই ডাব্লুর ভ্যালুটা কখন জিরো হবে? যদি এফ ডট ডির ভ্যালুটা জিরো হয়। আর এফ ডট ডির ভ্যালু জিরো হওয়া মানে কি বলেন, এফ আর ডি পরস্পর কি লম্ব। সেই হচ্ছে ব্যাপার, ডাব্লুর ভ্যালু জিরো হওয়া মানে হচ্ছে এদের ডট গুণনটা জিরো হওয়া। আসেন আমরা এদের ডট গুণনটা করে ফেলি। সো আমরা এখন W is equal to zero is equal to হচ্ছে এফ ডট ডির ভ্যালু করবো। এই যে এফ, এই যে ডি, I এর সহগ কত ভাই? এখানে ফাইভ, এখানে কত থ্রি, তার মানে গুণ করলে হবে কত তিন পাঁচা পনেরো। জে এর সহগ এখানে হচ্ছে মাইনাস সিক্স, এখানে হচ্ছে ডিওয়াই, তার মানে plus minus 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 six dy. K এর সহগ হচ্ছে এখানে থ্রি, এখানে ফাইভ, তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো। এই হচ্ছে ঘটনা। সো এই পাশে জিরো বাম পক্ষে আছে এবং ডান পক্ষে আছে fifteen minus six dy plus fifteen. পনেরো আর পনেরো যোগ করলে হয় ত্রিশ, ত্রিশকে এ পাশে পাঠালে মাইনাস ত্রিশ, সো ফাইনালি এই পাশে হচ্ছে মাইনাস থার্টি আর এ পাশে হচ্ছে minus six dy. So minus মাইনাসে কাটা, সিক্স দিয়ে থার্টিকে কাটলে হয় ফাইভ, সো ডি ওয়াই এর ভ্যালু চলে আসে হচ্ছে ভাই ফাইভ। এই হচ্ছে আমাদের ঘটনা। সো সঠিক উত্তর হবে ফাইভ। আশা করি এই ধরনের কোয়েশ্চেন আপনারা ভুল করবেন না, এটা কিন্তু সবাই পারবে, সো আপনাকেও পারা লাগবে। আসুন এরপর আপনাদেরকে একটা কোয়েশ্চেন আমি হোমওয়ার্ক হিসাবে দিয়ে দিই, এটার কোয়েশ্চেন অ্যান্সারটা আমি বলে দিব, আপনারা ট্রাই করবেন। সো এটা এসেছিল কুয়েটে চোদ্দো পনেরোতে এবং রুয়েটে নয় দশে। এবারও সেম দুটো ভেক্টর পারপেন্ডিকুলার মানে লম্ব, এর মান কত হলে দুটো ভেক্টর লম্ব হবে। সো এটা একটা জাস্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করা লাগবে, আপনারা পারবেন। এই হচ্ছে ঘটনা। আমি উত্তরও বলে দিলাম, আপনারা কিভাবে সলভ করেন আমাকে সলভের ছবিটা স্ক্রিনশট তুলে বা ছবি তুলে আমাকে পাঠাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আচ্ছা, এরপর আসেন আমাদের আরেকটা টপিক ভাই, ক্রস গুণন। এখান থেকেও কোয়েশ্চেন এসে থাকে। যেমন ধরেন দুটো ভেক্টরকে এখানেও আমাদের কার্তেশীয় ব্যবস্থা দেওয়া আছে, পি এবং কিউ ভেক্টর। যদি ভাই পি এবং কিউ ভেক্টর পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল মানে কি একে অপরের মধ্যবর্তী কোণ ধরনের জিরো ডিগ্রি, দুটোই একই দিকে ক্রিয়া করছে, সেক্ষেত্রে শর্তটা কি হয় জানেন ভাই? যদি দুটো ভেক্টর সমানভাবে ক্রিয়া করে, একই দিকে ক্রিয়া করে, তাহলে মনে রাখবেন এটা অ্যাকচুয়ালি ওই আপনার ওই ইয়া ফর্মুলাটা করার পরে, মানে হচ্ছে তোমার আপনার যেই নির্ণায়কটা আছে সেটা সমাধান করার পরে I J K এগুলো সহগগুলোকে জিরো করার পরে আলটিমেটলি আসে হচ্ছে পি এক্স, I এর সহগগুলো হচ্ছে এদের রেশিওটা সমান। আই এর সহগ এখানে কে ভাই পি এক্স, এখানে কিউ এক্স, তাহলে P X divided by Q X, I এর সহগের রেশিও is equal to হচ্ছে জে এর সহগের রেশিও, তার মানে কি হবে ভাই P Y Q Y is equal to হচ্ছে কে এর সহগের রেশিও, তার মানে কি ভাই পি জেড কিউ জেড। এই সহগের রেশিওগুলো হচ্ছে সমান হয়ে যায়। এইটা একটা শর্টকাট ফর্মুলা, অবশ্যই এটা এমসিকিউর ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আই এর সহগের ratio is equal to J এর সহগের রেশিও is equal to হচ্ছে কে এর সহগের রেশিও। এই হচ্ছে ঘটনা। সো অনেক সময় যে কোনো একটার ভ্যালু দেওয়া থাকে না, বলে যে ওইটার ভ্যালু কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। কিরকম কোয়েশ্চেন আসে আসেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো এবার একটা কোয়েশ্চেন আমরা নিচ্ছি, এটা এসেছিল সাস্টে ষোলো সতেরোতে এবং কুয়েটে এসেছিল দশ এগারোতে। প্রশ্নটা কি ভাই দেখুন, বলেছে এম এর মান কত হলে এ ভেক্টর সমান হচ্ছে one I cap minus three j cap plus five k cap O B vector M I cap plus six j cap minus ten k cap vector পরস্পর সমান্তরাল হবে। মাত্র শেখালাম সমান্তরাল হলে শর্ত কি ভাই? আই এর সহগ, আই এর সহগ এখানে ওয়ান, এখানে কত এম, তাহলে one divided by M is equal to J এর সহগ, সেটা কত হয় মাইনাস থ্রি এখানে, আর এখানে কত সিক্স, তাহলে এখানে লিখবো আমরা minus three divided by six, তাহলে কত আসে ভাই? মাইনাস টু আসে। তাহলে এম এর মান চলে আসে হচ্ছে, এম এর মান চলে আসে হচ্ছে minus two. As simple as that, খুবই সহজ। তো আশা করছি এই কোয়েশ্চেনটা আপনারা বুঝেছেন এবং এই ধরনের যে কোনো কোয়েশ্চেন প্রত্যেক বছরই এসে থাকবে ডেফিনেটলি। এই ধরনের কোয়েশ্চেন আসলে সবাই পাবে, আপনাকেও পারা লাগবে। তো এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।